কল্যাণীরই এক বস্তি অঞ্চলে আজকে এসছি সকালবেলায়। খুবই অসহায় সব মানুষজন এখানে থাকে। তো দেখে পেছনে একজন বলল যে এই বাড়িতে একজন মহিলা আছে, একাই থাকেন। দেখি কে আছেন। দিদি, ও দিদি আছেন? একটু আপনার সাথে দেখা করতে এলাম। কি নাম আপনার?
ললিতা।
ললিতা।
হ্যাঁ,
ও, এখানে কে কে আছে আপনার সাথে?
আমার সাথে কেউ নেই, আমি একাই আছি।
একা আছেন?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, বর মারা গেছে।
বর মারা গেছে? আচ্ছা, বাচ্চা টাচ্চা নেই? আপনি কি করেন?
এই যে কাজ করি বাসা বাড়িতে,
বাসা বাড়িতে কাজ করেন? কোথায় সেটা?
সেটা এইখানে বাজারের দিকে।
বাজারের কাছে? আচ্ছা, মানে আপনি একাই বাড়িতে থাকেন, বাচ্চা টাচ্চা কেউ নেই?
হ্যাঁ। না।
আর বাড়িতে কিছু করেন?
না।
মানে লোকের বাড়িতে কাজ করেন, তাই তো?
হ্যাঁ। হুম।
তো এখন মানে কি অসুবিধা রয়েছে আপনার?
এই কাজ টাজ পাই না, একটা বাড়ি কাজ করি, ঠিক মতন বাড়ি ঘর চলছে না,
হ্যাঁ, ও, তো ঘরে ঘরে কি কি আছে?
ঘরে কিছু নাই।
কিচ্ছু নেই?
না, এই খালি প্লাস্টিক আছে, আর কাপড় টাপড় আছে কোটা।
দেখছি তো প্লাস্টিক টানানো রয়েছে, কাপড় টাপড় আছে।
হুম।
কতদিন ধরে এখানে রয়েছেন?
এখান থেকে তো অনেক বছর থাকে রাখছে।
অনেক বছর ধরে রয়েছেন।
হ্যাঁ, অনেক বছর।
আচ্ছা বেশ। তো এখন আমি কল্যাণীতে একটা আশ্রম আছে, কল্যাণী কৃপাময়ী আশ্রম, আর একটা মিশন আছে, দেববাটি মিশন। ওই মিশন থেকে এসছি। মিশনে অনেক মহিলারা থাকে অসহায়, যারা কাজ টাজ পায় না বা কষ্টে থাকে, তারা মিশনে থাকে। আর আশ্রমে থাকে মেয়েরা, ছোট ছোট মেয়েরা ওখানে থেকে লেখাপড়া করে। তো ওই একটুখানি খোঁজ খবর নিতে আসি মাঝে মধ্যে যে কে কেমন আছে। আপনাদের এখানে দেখলাম অনেক অসহায় পরিবার রয়েছে।
পরিবার আছে, কিন্তু আমি আমার আমার সঙ্গে আমার নিজে কেউ নেই। পরিবার আছে, এদিকে বড় যা, ওদিকে ছোট যা, সব থাকে, আমি
হ্যাঁ হ্যাঁ, আপনার নিজস্ব কেউ নেই, একা একাই থাকতে হয়।
নেই। হ্যাঁ হ্যাঁ।
আর কাজে কখন যান?
সকালে ছটায়,
ছটায় যান। আর আসেন কটায়?
আটটায়,
আটটায় আসেন। তারপরে এসে সারাদিন?
সারাদিন বাড়ি কাজ করি।
আচ্ছা, আর বিকেলে কাজ নেই কিছু?
না,
কত পান ওখানে?
ওখানে দুই হাজার টাকা।
দু হাজার টাকা। দু হাজার টাকা দিয়ে সংসার চলে?
তাই তো বললাম, সংসার চলে না বলে তো বললাম।
সংসার চলে না।
না।
আচ্ছা, মানে দু হাজার টাকা তো আপনার খাওয়া খরচাই চলে যায়, তারপর চিকিৎসা খরচা আছে, মানে শরীর খারাপ টারাপ হলে তখন তো অনেক অসুবিধা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
অবশ্য আপনার কাছাকাছি হাসপাতাল আছে, হাসপাতালে গিয়ে দেখাতে পারেন, কিন্তু দু হাজার টাকা তো চলে না, এক্সট্রা আরও তো রোজগার করা দরকার।
হুম।
বিকেলে কোনো কাজ পান না?
না না, বিকালে কাজ করি না এখন তো, রাত্রে ছোট তো, এখন ঠান্ডার দিন, তাই জন্য করি না।
হ্যাঁ, ও শীতকালের জন্যে। হ্যাঁ, বেলা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দু হাজার টাকা আর কোনো কাজ পাননি?
আমরা পড়ালেখা নেই তো কি কাজ পাবো?
ও, লেখা, হ্যাঁ, লেখাপড়া জানেন না বলে মানে কাজ পান না, মানে শুধু বাসন মাজা, ঘর মোছা এই সমস্ত কাজ করেন।
পড়ালেখা থাকলে তো ভালো কাজ পাবো। হ্যাঁ, ঘর মুছা।
যাক, তো এইভাবেই চলছে আপনার।
হ্যাঁ,
আগামীতে কোনো চিন্তা ভাবনা আছে যে কোথাও গিয়ে কাজ টাজ করবেন, ভালো কাজ করবেন এরকম?
ভালো কাজ পাইলে তো লোকে বলে কি লেখা পড়ি জানো, টিপসই দিতে পারো।
হ্যাঁ,
এই আমি তো পারি না, আমি তো আংঠা দিই,
আচ্ছা, ওই জন্যে ওই জন্যে কাজ পান না, না?
তাই জন্য পারি না। হ্যাঁ।
বেশ, ঠিক আছে। তো আমি আপনাকে বলে গেলাম, যদি সমস্যা হয় কখনো আমি আমাদের মিশনের কাগজ দিয়ে যাব আপনাকে, ওখানে ফোন নাম্বার থাকবে, যদি কখনো অসুবিধা হয় ফোন করে জানাবেন, আমরা আসব, যতটা পারি যা পারি সাহায্য করব। আর যদি মিশনে গিয়ে থাকতে চান, মিশনে গিয়েও থাকতে পারবেন, ওখানে সব অসহায় মহিলারা থাকে, ওখানে কাজকর্ম করে, আমরা কাজ দেই, হ্যাঁ, ভালো টাকা রোজগার করে সবাই। তো আপনার যদি মনে হয় যে মিশনে গিয়ে থাকবেন, ওখানে কাজকর্ম করবেন, করতে পারেন, সেটা আপনার চিন্তা ভাবনার উপরে। যাই হোক, আপনাকে দেখে গেলাম আজকে। যদি এমন কখনো মনে হয় যে আপনার কাজের দরকার, তো ওই ফোন নাম্বার থেকে ফোন করবেন, আমাদের মিশনে যাবেন, আমরা কাজের ব্যবস্থা করে দেবো। ঠিক আছে, আসি তাহলে আজকে, ভালো থাকুন।